মহাবীর ও দানবীর কর্ণকে নিয়ে নানা কাহিনী উপকাহিনী আছে মহাভারতে। মহাভারতের ট্র্যাজেডির নায়ক কর্ণ জন্মেছিলেন কবচ কুণ্ডলা নিয়ে। এই কবচ কুণ্ডলা তার সঙ্গে থাকলে কারুর পক্ষে কর্ণকে বধ করা সম্ভব ছিল না। এমনকি কবচ কুণ্ডলার সামনে অর্জুনের গান্ডীবের পক্ষে কিছু করা সম্ভব হতো না। সেই কারণে শ্রীকৃষ্ণ কর্ণের থেকে কবচ কুণ্ডলা নিয়ে নেওয়ার দায়িত্ব দিয়েছিলেন দেবরাজ ইন্দ্রকে। দানবীর কর্ণের কাছে কেউ কিছু প্রার্থনা করলে কর্ণ কখনোই তাকে খালি হাতে ফেরাতেন না। তাই ইন্দ্র যখন ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে গিয়ে তার কবচ কুণ্ডলা প্রার্থনা করেন, তখন তাকে ইন্দ্র বলে চিনতে পেরেও কর্ণ তার প্রার্থনা পূর্ণ করেন। কর্ণের এই মহত্বের মুগ্ধ হয়ে যান ইন্দ্র। তিনি কর্ণকে আশীর্বাদ করে এক বিশেষ অস্ত্র দেন। এই অস্ত্র যার উদ্দেশ্যে নিক্ষেপ করা হবে তার মৃত্যু অবধারিত, কিন্তু মাত্র একবারে এই অস্ত্র ব্যবহার সম্ভব। কর্ণ এই অস্ত্র অর্জুনের জন্য রাখলেও যুদ্ধের সময় ঘটোৎকচের হাত থেকে গোটা কৌরব সেনাকে রক্ষা করতে সেই অস্ত্রের প্রয়োগ করেন। এখন প্রশ্ন হলো, কর্ণের থেকে কবচ কুণ্ডলা হরণ করে এরপর তা কোথায় নিয়ে যান ইন্দ্র? চেষ্টা করেও কবচ কুণ্ডলা স্বর্গে নিয়ে যেতে পারেননি দেবরাজ, কারণ প্রতারণা করে সংগ্রহ করা কোনো বস্তু স্বর্গে নিয়ে যাওয়া যায় না। তাই ইন্দ্র কবচ কুণ্ডলা সমুদ্র তলায় লুকিয়ে রাখার সিদ্ধান্ত নেন। সমুদ্রদেব ও সূর্যদেব মিলে এই কবচ কুণ্ডলা সুরক্ষিত রাখার দায়িত্ব নেন। মনে করা হয় সেই থেকে পুরীর কাছে কোণার্কে সমুদ্রের নিচে আজও লুকানো আছে কর্ণের কবচ কুণ্ডলা।